আসসালামু আলাইকুম একটা খবর দেশে ফিরেই ভোটার হবেন তারেক রহমান খবরটা ভালো ইতিবাচক যে তিনি বিদেশে বসে ভোটার না হয়ে দেশে ফিরে ভোটার হবেন কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে সময় যত যাচ্ছে ততই কিন্তু বিএনপির জন্য চ্যালেঞ্জ বাড়ছে এবং সেই চ্যালেঞ্জটা কিন্তু তারেক রহমানকেই মোকাবেলা করতে হবে অর্থাৎ চাপটা তৈরি হচ্ছে তারেক রহমানের উপর কেন এই কথা বললাম বলার কারণ হল এই যে রাজনৈতিক পরিস্থিতি ধীরে ধীরে হলেও পাল্টাচ্ছে বলবো না যে একেবারে উল্টে গেছে এই যে পাল্টাচ্ছে কোন দিকে পাল্টাচ্ছে হলে বিএনপির যেই নেতৃত্বের একটা অনুপস্থিতি বিশেষ করে তারেক রহমানের মতন একজন একটা গতিশীল একটা নেতৃত্ব খুবই দরকার যে খুব দ্রুত বেগে মাঠে ঘাটে দৌড়ায় বেড়াবে এবং দলকে সংগঠিত করবে এখন দলের যত নেতা তারা কিন্তু কেন্দ্রীয় পর্যায়ে বসে আছেন যার যার নির্বাচনী এলাকায় যাচ্ছে কিন্তু সারা দেশব্যাপী যে একটা তৎপরতাটা এবং বড় বড় জনসভা করা সেই কাজগুলো কিন্তু একেবারেই নেই সেই কাজটা খুব চমৎকারভাবে আমি বলবো জামাত ইসলাম করছে জামাত ইসলাম ওই জায়গাগুলো পূরণ করছে বড় সমাবেশ করছে ছোট সমাবেশ করছে মাঝারি সমাবেশ করছে এমন কোনো দিন নেই জামাত ইসলাম সবার সমাবেশ করছে না তার মানে জনসংযোগ তৎপরতাটা বাড়াচ্ছে মানুষের মধ্যে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছে যে আমরাই সৎ আমাদেরকে ভোট দাও আর বাকি যারা আছে অর্থাৎ দিন দিকেই কিন্তু ইঙ্গিত করে যে মেসেজটা যাচ্ছে যে তারা দখলবাস চাঁদাবাস তাদের সাথে আওয়ামী লীগের কোনো পার্থক্য নেই এবং এই কথাগুলো কিন্তু মানুষ এখন ফেলে দিচ্ছে না মানুষ গ্রহণ করতে শুরু করছে এখন বলতে পারেন যে বিএনপির মতন বিশাল দল সেখানে জামা জামাত ইসলাম কিছুই না কিন্তু জামাত ইসলামেরও একটা সাংগঠনিক বেজ আছে আর মানুষ যদি মুক্ত ভোট পায় তখন কোন দল বড় কোন দল ছোটো তা না তার মন যেটা চাইবে সেটাই কিন্তু করবে আর সেটার কারণেই তো দেখেন ওই নাহিদ সার্জি সংস্থা তাদের আন্দোলনের ডাকে সাড়া দিয়ে মানুষ যেহেতু মানসিকভাবে তৈরি ছিল মানুষ কিন্তু চাপায় পড়ছে এখন মানুষ যদি মনে করে যে সত্যি বাংলাদেশে এখন দুর্নীতি চাঁদাবাজ মাস্তানি এগুলি মূল সমস্যা তাহলে কিন্তু আস্তে করে তারা কিন্তু ঝুঁকবে জামাত ইসলামের দিকে ফলে দিনকে দিন জামাতের পাল্লা কিন্তু ভারী ভারী হচ্ছে সেখানে যত পাল্লা ভারী হবে তত চাপ পড়বে তারেক রহমানের পর কারণ মূল নেতা কিন্তু তিনি হচ্ছেন বিএনপির এখন মূল কাণ্ডারী সুতরাং কত তাড়াতাড়ি তিনি দেশে এসে ভোটার হবেন এবং ভোটার শুধু হওয়া না দলকে সংগঠিত করা দলকে করা দলের ভিতরে যে অশান্তিগুলো আছে সেগুলো দূর করা দলকে নানা রকম অপকর্মের হাত থেকে রক্ষা করা এই কাজগুলো যদি দৃশ্যমান না হয় মানুষ কিন্তু ফেরাপ হয়ে যাবে ফেরাপ হয়ে গেলে যাকে তাকে তারা বেছে নেবে জামাত ইসলাম খারাপ দল আমি কখনোই বলবো না যে ইসলামী যে দুর্নীতির বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছে তারা তাদের জনসভায় মহাসমাবেশে অসাধারণ ছিল এবং যে দৃঢ়তা দেখিয়েছে তিনি বক্তব্য শেষ করে তারপরে তিনি বিদায় নিয়েছেন এটা অনুকরণীয় একটা দৃষ্টান্ত সুতরাং এখানে কিন্তু লড়াই হবে ভালো লড়াই হবে আমি খুবই কম্পিটিশনের একটা অবস্থা দেখতে পাচ্ছি তো এই খবরে যেটা বলা হচ্ছে দুই হাজার সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে প্রথমবারের মতো ছবি সহ ভোটার তালিকা তৈরির কাজ শুরু হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তার স্ত্রী ডাক্তার জুবাইদ রহমান ছিলেন লন্ডনে ওই বছরের এগারোই সেপ্টেম্বর লন্ডনের উদ্দেশ্যে বাংলাদেশ ছাড়েন ওই দম্পতি ফলে ওই সময় ভোটার হতে পারেননি তারা চলমান ভোটার তালিকা হালনাগাদে ভোটার হয়েছেন ডাক্তার জুবাইদা রহমান তবে এখনো ভোটার হননি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রবাসী বাংলাদেশিদের ভোটার করতে এরই মধ্যে কয়েকটি দেশে কার্যক্রম শুরু হয়েছে নির্বাচন কমিশন যুক্তরাজ্যের লন্ডন বার্মিংহাম এবং ম্যানচেস্টারেও ভোটার কার্যক্রম শুরু হয়েছে তবে তারে ক্রমান সেখানে ভোটার হওয়ার জন্য এখনও আবেদন করেননি বলে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের কর্মকর্তারা বলছেন যাই বোঝা যাচ্ছে যে লন্ডনে প্রবাসীদের নতুন ভোটার হতে গেলে আবেদনকারীকে অবশ্যই লন্ডনের নির্বাচন অফিসে আসতে হবে কারণ আবেদনকারী স্বাক্ষর দশ আঙুলের ছাপ এবং চোখের আইরিশ বাধ্যতামূলক লন্ডনে তারেক রহমান এখন আবেদন করেননি বলে ইসি সূত্রে জানা গেছে তিনি দেশে এসেই করবেন তবে দেশে আসা এবং এই রাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করাটা এখন খুব জরুরি তারেক রহমানের জন্য দশক ভালো থাকবেন আল্লাহ